করা কতটা কষ্ট হয়ে যায়। তো চলুন কি কি রান্না করছি আপনাদের। মুরগি রোস্টের জন্য আছে, এখানে আছে চিংড়ি। রহমানের রাহিম। নতুন একটি দিনে সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করলাম। আজকে আমার বাসায় গেস্ট আসবে। তো এই যে আপনাদের ভাইয়ার রুমটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পাশে এই যে আমার ড্রয়িং রুমটাও দেখেন সুন্দর করে আমি এটা ক্লিন করেছি, ক্লিন করে রেখেছি এবং কিছুক্ষণের মধ্যেই আমার গেস্টরা চলে আসবে, প্রিপারেশন নিয়েছি। এটা আমার রাজপুত্র আছে, এই তো ম্যাট দিয়ে সুন্দরভাবে ক্লিন করে রাখা হয়েছে। এখন আমি রুহি মামনির রুমে ঢুকবো। তো এই তো ওর রুম দেখতে পাচ্ছেন, ওর রুমটাও সুন্দর করে ক্লিন করা হয়েছে। নতুন একটা বেডশিট সুন্দর করে আমি মানে পেতে দিয়েছি। আর আপিকে দেখে নেন এক ঝলক, আপি পুরাই মানে কি বলবো একদম দেখতে পাচ্ছেন আশা করি। আপি পুরাই দেখুন মানে ঘেমে একাকার অবস্থা। তো বুঝতে পারছেন বাসায় যখন গেস্ট থাকে তখন একা হাতে সবকিছু বা সব দিক মেনটেন করা কতটা কষ্ট হয়ে যায়। তো চলুন কি কি রান্না করছি আপনাদেরকে কিচেনে নিয়ে গিয়ে দেখাই, আসুন। তো এই যে পাশে আরেকটা রুম, এই রুমটাও আমার সুন্দরভাবে আমার ক্লিন করা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন চলুন আমরা কিচেনে যাব। কিচেনটা আমি কি করছি দেখে নিন। এই তো কিচেনে আসছি, তো চলুন দেখে নিন। এখানে আলু বেগুন কাটা আছে, এখানে চারটা দেশি মুরগি রোস্টের জন্য আছে, এখানে আছে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এখানে সবজির জন্য মানে সবজি কেটে রাখছি, এখানে এই যে দুধ রাখছি গরম করে জাল করে ফিরনি হয়েও গেছে অলরেডি। গরুর মাংস রান্না করব, কি কি রান্না করব সবকিছু থাকছে আজকের ভিডিওতে। এই তো দেখতে পাচ্ছেন ডিম, মানে অলমোস্ট আমি কিছুটা রান্না কমপ্লিট, মানে আধা কমপ্লিট বলতে পারেন, কিছুটা রান্না এগিয়ে রাখছি, কিছুটা কাজ এগিয়ে রাখছি। এখন যাব হচ্ছে গরুর মাংস আনতে। এখানে আজকে অনেক বড় একটা দেশি গরু হয়েছে কাটা, তো ভাবলাম যে নিয়ে আসবো, নিয়ে এসে টাটকা টাটকা রান্না করবো, যেহেতু আমার কাছের আপনজনরা আসবে। আর কেউ যদি এভাবে আসে বাবার বাড়ি থেকে ভালোই লাগে, যেহেতু আমার তেমন কোনো কাছের বা আপন বলতে কেউ নাই। দাঁড়াও আসো, আসি আসি আব্বু দাঁড়াও। তো সেভাবে তো আমার কাছের বা আপন বলতে কেউ নাই। আপনাদের ভাইয়া বারবার ফোন দিচ্ছে, তো এই যে আবার বলতে পারেন কোন ফোনে ফোন দিচ্ছে, এই তো ফোন বারবার ফোন দিচ্ছে। আমি অলওয়েজ এটা দিয়ে ভিডিও বানাই আর ওইটা আমার পার্সোনাল ফোন। তো এখন রাজপুত্রকে রেডি করে আমি চট জলদি রেডি হয়ে একরকম চলে যাব, মা ছেলে গিয়ে মাংস নিয়ে আসবো। তো চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন কি কি থাকছে আজকের ভিডিওটিতে।
এই তো রাজপুত্রকে নিয়ে মাংসের দোকানে চলে আসলাম। আর এই বৃদ্ধ চাচা মাংস কিনে চাচ্ছিল, তাকে আপনাদের ভাইয়া অল্প করে কিছু মাংস কিনে দিল। আসলে দান গোপনেই সুন্দর। আর দেখতেই পাচ্ছ বাসায় মেহমানদের জন্য কোনো কিছুর কমতি ছিল না। তোমরা নিজেরাই দেখে নাও আপু কি কি রান্না করছি। অনেক রান্না করেছি আজকে, যেটা বলার মতো না, একদম বিয়ে বাড়ির যা খাবার থাকে সবকিছুই রান্না করেছি আপনজনদের জন্য। আপুর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।